মাঝে মাঝে ভাবি যদি স্মৃতি প্রতারণা করত আর পৃথিবী ফিরে যেত আরো আদিম সময়ে সাড়ে চোদ্দশো বছর আগে ধরা যাক একদিন একটা পুরনো মানুষ বিক্রির হাতে একটা অগভীর কূপ আর বয়সের ভারে হেলে পড়া খেজুর গাছের পাশে এক অনারো বণিক আমাকে নিলামে তুলল এবং এক ধনাঢ্য আরব আমাকে ক্রয় করলো একেবারে সস্তা দামে যেহেতু যুগটা আদিম এবং আমাকে সে কিনে এনেছে মানুষ বেচা কেনার হাট থেকে সুতরাং সে আমার মনিব আর আমি তার ক্রয়কৃত গোলাপ আমি তার বেঁধে দেওয়া কাজ করি পানি টানা বাগান পরিচর্যা আর মেষ চড়ানো যুগটা আদিম এবং এখানে মানুষই মানুষের প্রভু তাই মনিবের সেবা আর শুশ্রূষায় গুনো আর কীর্তনে আদেশ আর নির্দেশের ঘূর্ণন চক্রে কেটে যাচ্ছিল যাপিত জীবন তারপর একদিন বিষণ্ন বিকেলের সূর্যটা ঢলে পড়ছিল পাথুরে পাহাড়ের কোলে লুহাওয়ার গায়ে লাগছিল শীতলতার প্রলেপ আসমান গুটিয়ে নিচ্ছিল তার নীল বরণ চাদর এমনি মন উদাস করা এক খণ্ড বিকেল বেলায় হয়তো আধো ঘুম আর আধো জাগরণের কোনো এক মুহূর্ত হবে সেটা অপরিচিত শব্দের হয়ে উঠবে আমার কান দিঘির জলে ডুব দিয়ে উঠে গা জেরে নাই ডুবোহাস কয়েকজন মানুষের একটি ছোট্ট কাফেলা চেহারায় তাদের পথের ক্লান্তি শরীরে অপুষ্টির অবসাদ তবু দীপ্তিময় তাদের চোখ হাস্যজ্জ্বল তাদের মুখাবয়ব তাদের একজন এসে বলবে শোনো ভাই গোলামি করো শুধু আল্লাহর তিনি ছাড়া আর কোন প্রভু নেই নেই ঈশ্বর বিস্ময়ে বিমূর হয়ে আমি জানতে চাইবো আল্লাহ তিনি কে তিনি এক এবং অদ্বিতীয় তার নেই কোনো অংশীদার সমস্ত রাজত্ব তারই তিনি রাজাধিরাজ তিনি কোথায় থাকেন রাহমান তিনি আরসের ওপরে সমাসীন বান্দার অতি নিকটেও তার বাস যতখানি নিকটে আসলে টের পাওয়া যায় শ্বাসের আওয়াজ কে তাকে চিনিয়েছেন মুহাম্মদ তিনি আল্লাহর বান্দা ও রাসুল তার কাছে নাজিল হয়েছে কেতাব তিনি কি রাজা তা নয় তার জীবন বড় সাদা মাটা গরিবদের সাথে মেশেন গরিবেরাই তার অধিক অনুসারী অভাবীকে খাওয়ান নিজের পাত্রে টুকুও তুলে দেন কি তার প্রচারিত বাণী আহাদ আহাদ আল্লাহ এক আল্লাহ এক তারপর আমি ভুলে যাব দুনিয়ার সমস্ত সুর সমস্ত গান আর কবিতা বিস্তৃত হয়ে সেই আহাদ শব্দই হয়ে উঠবে আমার একমাত্র ভাষা এবং সেই আরব ব্যক্তি একদিন যে আমাকে কিনেছিল আদম কেনাবেচার হাট থেকে একবারে সস্তা দাবে আমার পদযুগলে এতদিন বাধা ছিল যার গোলামির শক্ত শেকল আমাকে সেই শুইয়ে দিবে তপ্ত বালুকাময় প্রান্তরে মাথার ওপরে গনগনে সূর্য পিটের নিচে কয়লা পোরা বালি তৃষ্ণায় আমার বুক ফেটে যাবে তপ্ত বালির বিছানাও ফুলে ফেঁপে উঠবে আমার গায়ের ঘামে তবু আমার ভাষা হারাবে না আহাদ আহাদ বলে কাঁদতে কাঁদতে অথবা চিৎকার করতে করতে নতুবা ফোপাতে ফোপাতে আমি দুনিয়াকে জানিয়ে দেব তোমাদের কারো গোলামি মানিনা আর তারপর আমার চোখ ভেঙে ঘুম নামবে পরিশ্রান্ত ক্লান্ত আর ঘরমাক্ত ঘুমের আবেশে জড়ানো স্বপ্নে ধরা দেবেন এক সুদর্শন মানব তিনি বলবেন সুসংবাদ লও তোমাকে দান করা হয়েছে বিরল সম্মান আহাদ আহাদ বলে যে কণ্ঠকে উচ্চকিত করেছো আজ বাতাসের রন্ধ্রে রন্ধ্রে ভাসিয়ে দিয়েছ তাওহিদের যে ব্যঞ্জনা আজ হাত পেতে নাও তার পুরস্কার তোমার কণ্ঠ ধরিতে প্রতিধ্বনিত হবে দুনিয়া স্যালা তার কল্যাণের দিকে তুমি হবে আহ্বানকারী ইসলামের তুমি হবে মুয়াজ্জিন তারপর এক ধনাঢ্য লোক আবু বাকার ভারী ভালো মানুষ আমাকে পুনরায় ক্রয় করে মুক্ত করে দেবে মানুষের গোলামীর ছেড়ে আমি গায়ে জড়াবো তাওহিদের শেকল যে শেকলে আমি পেয়ে যাবো শাশ্বত মুক্তি মুহাম্মদ সাল্লু আলিহিসাল্লাম যার কণ্ঠ থেকে একদিন ধার করেছিলাম আহাদ শব্দ আমাকে দেখে তিনি ভারী উচ্ছ্বসিত হবেন তার অবয়ব জুড়ে থাকা বেহেস্তের প্রশান্তি আমার দেহ আর মনে বইয়ে দেবে খুশির কল্লোল তার দুহাতে চুমু খেতে খেতে আমি বলবো ফিদাকা ইয়া আবি উম্মি রসুল অল্লা আমার পিতা মাতা আপনার তরে কোরবানী হোক হে আল্লাহর রসুল আলগোছে তিনি আমাকে বুকে টেনে নেবেন বুকে পাথর চাপার যে যন্ত্রণা এতদিন আমাকে তাড়িয়ে বেড়াতো তপ্ত বালুতে হওয়া যে শরীরে ছিল ব্যথার দখল নবীজির আলিঙ্গনে সে যন্ত্রণা উধাও হয়ে যাবে মাঝে মাঝে ভাবি যদি স্মৃতি প্রতারণা করতো আর পৃথিবী ফিরে যেত আরও আদিম সময়ে সাড়ে চোদ্দশো বছর আগে নবীজির দেখা পাওয়ার আশা পেলে আমি নিঃসংকোচে হাতে মাঝে বিক্রি হতে রাজি আরব আর যত খুশি আমার বুকের ওপর তুলে দিক শক্ত পাথর নবীজির আলিঙ্গন পেলে বুকে উহুত পাহাড় উঠে গেলেও ক্ষতি নেই আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে